হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আচার্যর তরফ থেকে নিয়ে এসেছি নবম শ্রেণীর পৃথিবীর গতিসমূহ অধ্যায়ের প্রথম অংশ, যেখানে আমরা আলোচনা করব পৃথিবীর আহ্নিক গতি সম্পর্কে, তার পাশাপাশি আপাত দৈনিক গতি, কোরিওলিস বল, মহাকর্ষ সূত্র এবং পৃথিবীর আপাত গতির কারণ এবং ফলাফল সম্পর্কে। তাহলে শুরু করি পৃথিবীর গতিসমূহ অধ্যায়ের আহ্নিক গতির সম্পর্কে আলোচনা। আমরা যে পৃথিবীতে বসবাস করি সে পৃথিবী সূর্যের চারপাশে ক্রমাগত ঘুরে চলেছে। পৃথিবী সূর্যের চারপাশে যখন ঘুরে চলেছে তখন পৃথিবীর অক্ষ তার কক্ষপথের সাথে রয়েছে 66.5 ডিগ্রি কোণ করে হেলানো অবস্থায়, এবং পৃথিবী যখন নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে সেই সময় পৃথিবীর অক্ষ রয়েছে 23.5 ডিগ্রি কোণ করে হেলানো অবস্থায়। পৃথিবী নিজের অক্ষের ওপর একবার আবর্তন করতে সময় নিচ্ছে প্রায় 24 ঘন্টা এবং নিজের কক্ষপথের ওপর পরিক্রমণ করতে সময় নিচ্ছে প্রায় 365 দিন। পৃথিবী এবং সূর্য পরস্পর পরস্পরকে আকর্ষণ করে চলেছে। পৃথিবী এবং সূর্যের এই আকর্ষণ ক্ষমতা প্রথম আবিষ্কার করেছিলেন 1687 সালে স্যার আইজাক নিউটন। স্যার আইজাক নিউটনের এই সূত্রটিকে বলা হয় মহাকর্ষ সূত্র। মহাকর্ষ সূত্রের জন্য পৃথিবী এবং সূর্য পরস্পর পরস্পরকে আকর্ষণ করে ক্রমাগত ঘুরে চলেছে। এই মহাকর্ষ সূত্রের জন্য দুটি গতি আবিষ্কৃত হয়েছে, একটি হলো আহ্নিক গতি, অপরটি হলো বার্ষিক গতি। আজকে আমরা আলোচনা করব আহ্নিক গতি সম্পর্কে। আহ্নিক গতি যেখানে অহ্ন বলতে বোঝায় দিন, অর্থাৎ পৃথিবী নিজের অক্ষের চারপাশে একবার আবর্তন করতে করতে সূর্যের চারপাশে পরিক্রমণ করে চলেছে। পৃথিবীর এই গতিকে বলা হচ্ছে আহ্নিক গতি। এই আহ্নিক গতিতে পৃথিবীর সময় লাগছে 24 ঘন্টা, যাকে বলা হচ্ছে এক সৌরদিন। কিন্তু অন্য কোনো দূরের নক্ষত্রের সাপেক্ষে পৃথিবী যখন নিজের অক্ষের চারপাশে আবর্তন করছে তখন তাকে বলা হচ্ছে এক নক্ষত্র দিন, যাতে সময় লাগছে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। পৃথিবী নিজের অক্ষের চারপাশে এই আবর্তনের গতিকে বলা হয় পৃথিবীর আপাত দৈনিক গতি। এই আপাত দৈনিক গতির সাপেক্ষে ফরাসি বিজ্ঞানী ফুকো একটি পরীক্ষা করেছিলেন।
ফরাসি বিজ্ঞানী ফুকো পৃথিবীর আবর্তন গতির পরীক্ষা হিসাবে প্রথমে প্যারিসের প্যান্থিয়ান গির্জার ওপরে দাঁড়িয়ে সেখানে একটি তারের সাহায্যে লোহার বল ঝুলিয়ে দেন এবং বলের নিচে একটি পিন লাগিয়ে দেন। সেই পিনটি উত্তর দক্ষিণ দিক বরাবর ক্রমাগত দাগ কেটে চলে এবং যত সময় অতিবাহিত হয় দেখা যায় দাগটি ধীরে ধীরে পশ্চিম দিকে সরে যাচ্ছে এবং 24 ঘন্টা পর দাগটি আবার এসে আগের জায়গায় মিলিত হয়েছে। পৃথিবী আবর্তন গতি থাকার জন্য বিজ্ঞানীর এই ফুকোর পরীক্ষাটি সক্ষম হয়েছে। পৃথিবীর আবর্তন গতি রয়েছে বলেই 24 ঘন্টা পরে দাগটি এসে আবার আগের জায়গায় মিলিত হতে পেরেছে। পৃথিবীর আবর্তন গতি থাকার জন্য বায়ুর দিক বিক্ষেপ ঘটা সম্ভব হয়েছে। পৃথিবীর আবর্তন গতি রয়েছে বলে উত্তর গোলার্ধের বায়ু ডান দিকে বেঁকে এবং দক্ষিণ গোলার্ধের বায়ু বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। বিজ্ঞানী কোরিওলিস প্রথম এই বলের কথা বলেন। এই বলের জন্য পৃথিবীর বায়ুর এই গতিবিক্ষেপ ঘটে। পরবর্তীকালে ফেরল তার সূত্রের মাধ্যমে এটি প্রমাণ করেছিলেন। পরবর্তীতে এটি ফেরলের সূত্র নামে পরিচিত হয়। এবার আমরা আসব আবর্তন গতির ফলাফলে। আবর্তন গতির ফলাফল হিসাবে আমরা বলতে পারি, পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে নিজের অক্ষের চারপাশে ঘুরে চলেছে, সেই কারণে পৃথিবীতে তৈরি হয়েছে একটি নতুন বল, যেটা আমরা একটু আগেই আলোচনা করলাম, সেটি হলো কোরিওলিস বল এবং ফেরলের সূত্র। আবর্তন গতির ফলাফল হিসাবে আমরা বলতে পারি, পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে চলেছে, সেই জন্য প্রতিদিন সকালে সূর্যকে আমরা পূর্ব দিকে উদিত হতে এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখছি। সূর্য যখন পূর্ব দিকে উদিত হয়, সূর্য ওঠার ঠিক পরের মুহূর্তটাকে বলা হয় প্রভাত এবং সূর্য ওঠার আগের মুহূর্তকে বলা হয় উষা। পরবর্তীতে যখন দিনের মধ্যবর্তী সময় সূর্য ঠিক পৃথিবীর মাথার উপরে কিরণ দেয় লম্বভাবে, সেই সময় হচ্ছে মধ্যাহ্ন এবং সূর্য অস্ত যাবার ঠিক পরবর্তী মুহূর্ত হচ্ছে গোধূলি, তারপরে নামে সন্ধে এবং সবার শেষে হয় মধ্যরাত্রি। পৃথিবীর আবর্তন গতির জন্য পৃথিবীর দৈনিক গতি এইভাবে সম্পন্ন হয়ে চলেছে। পৃথিবীর আবর্তন গতির ফলে জোয়ার ভাটা সংঘটিত হয়। পৃথিবীর যে অংশ চাঁদের কাছে থাকে সেখানকার জল ফুলে গিয়ে হয় জোয়ার এবং বিপরীতাংশে চাঁদের বিকর্ষণে সেখানেও জোয়ারের সৃষ্টি হয়। কিন্তু যেই অংশে জোয়ার সৃষ্টি হচ্ছে তার 90 ডিগ্রি অর্থাৎ সমকোণ অংশে জল সেখানে নেমে গিয়ে ভাটার সৃষ্টি হয়।
পৃথিবীর আবর্তন গতির ফলে এইভাবে জোয়ার ভাটা প্রতিদিন ঘটে চলেছে। পৃথিবীর আবর্তন গতির ফলাফল হিসাবে তাহলে আমরা জানতে পারলাম পৃথিবীর আবর্তন গতির ফলে মেরু ব্যাস পরিবর্তন হচ্ছে, অর্থাৎ পৃথিবীর আবর্তন বেগ নিরক্ষরেখায় দেখা যায় সবথেকে বেশি এবং মেরু অঞ্চলে পৃথিবীর আবর্তন বেগ সবথেকে কম। এই আবর্তন গতির জন্য সময় পরিবর্তন হয় এবং দিনরাত্রি সংঘটিত হয়, পাশাপাশি জীবজগতের সৃষ্টি সম্ভবপর হয়েছে এই আবর্তন গতির জন্যই। তাহলে আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম পৃথিবীর মহাকর্ষ সূত্র, আপাত দৈনিক গতি, পৃথিবীর আহ্নিক গতির প্রমাণ এবং ফলাফল সম্পর্কে। পরবর্তীতে আমরা আলোচনা করব বার্ষিক গতি সম্পর্কে। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা পড়তে থাকো, জানতে থাকো।